আমারও বইলে যায় না প্লিজ ভুল কইরাও যদি ভইলে যান আমি জানলে কষ্ট পাম। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রাইখা দেই এই যেমন দূরের পথে হাঁটতে গিয়ে কবে কখন কোথায় হোঁচট খেলাম অদেখা তার কাটাই লেগে শখের জামাটা ছেড়ে গেল বেরের ভেতর লোকাল বাসে ওঠার সময় না দেখে কেউ একজন হাতরা টেনে তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলতো কিন্তু আমাদের মনে থাকে আমার ভুলে যেন না প্লিজ মনের এক কোণে রায়খা দিন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলেট করা লাগে আপনি অন্য কিছু ডিলেট করে নেন তবুও আমারে থাকতে দিয়ে মনে যত্ন রাখেন কিংবা অযত্ন আমার ভয় দেন না প্লিজ